কিসের?
তোমার কিডনিতে সমস্যা আছে, তুমি আমাকে আগে বলোনি কেন?
আরে কে বলেছে আমার কিডনিতে সমস্যা? কিছু না এটা। তুমি কেন কান্না করছো শুধু শুধু?
কিছু না মানে? তুমি এক্ষুনি সিঙ্গাপুর যাওয়ার ব্যবস্থা করবে। ওখানে গিয়ে খুব ভালো একজন ডাক্তারকে দেখাবে।
আরে পাগল, এত কান্না করার কি আছে? শোনো, আমি খুব শীঘ্রই ব্যাংককে যাচ্ছি। ব্যাংককে আমার একজন পরিচিত ডাক্তার আছে, তার সাথে আমি সব কিছু শেয়ার করেছি, তিনি আমাকে পরামর্শ দিয়েছেন। আচ্ছা, আমি যদি দেশের বাইরে চলে যাই তাহলে ও শুয়োরের বাচ্চা।
এখান থেকে যাও, যাও, যাও।
আচ্ছা, প্রচুর একটা ধমক দেন না।
না না, তোমার অসুবিধা নেই। এই ধমক দিলে হবে না।
এই ভাইয়া, বলো না ওই ভাষায়।
এই শিয়াল কোয়াইট।
আচ্ছা, যাই যাই যাই, ওদিকে যাই যাই, লাস্ট লাস্ট মাত্র একটা ডায়লগ।
হ্যাঁ, তাহলে কাছে চলে আসবে।
তোমার ওই যে এখানে দাও, অফিস সামলাবে কে?
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে আমি অফিসের বস বানাতে চেয়েছি তাই, হ্যাঁ, তারপরে তুমি বলো আমি সবকিছু সামলাতে পারবো, তুমি তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করো।
সাউন্ড কম আসতেছে, সমস্যা নাই।
যাও, রোলিং, অ্যাকশন।
আচ্ছা, আমি যদি দেশের বাইরে চলে যাই তাহলে অফিসকে সামলাবে? তার জন্য তোমাকে আমি বস বানাতে চেয়েছি।
আমি সবকিছু সামলাতে পারবো, তুমি কালকেই তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করো।
আরে পাগল, এত কান্না করার কি আছে? আমার দিকে তাকাও, সব ঠিক হয়ে যাবে, আমি বলেছি তো।
থাক, আর কাছে যাওয়া লাগবে না।
প্যাক আপ না?
হ্যাঁ, এই শুটিং প্যাক আপ।
ভাই, আমি তাহলে আস্তে আস্তে পরিষ্কার করে ফেলবো।
হ্যাঁ, সব।